বিপৎসীমার ৩৫ সেন্টিমিটার ওপরে তিস্তার পানি। নির্ঘুম রাত কাটালেন বন্যার শঙ্কায় তিস্তার পাড়ের মানুষ। তিস্তা নদীর পানি বেড়ে বিপৎসীমার ৩৫ সেন্টিমিটার ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এতে করে নদীর পানি হু হু করে ঢুকে পড়ছে নিম্ন অঞ্চলে। ফলে ভয়াবহ বন্যার আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছেন তিস্তা পাড়ের মানুষ। ৫ই অক্টোবর সন্ধ্যায় ডালিয়া ব্যারেজ পয়েন্টে পানির রেকর্ড করা হয় ৫২.২৫ মিটার, যা বিপৎসীমার ১০ সেন্টিমিটার উপরে। রাত ১২টায় পানির প্রবাহ বেড়ে দাঁড়ায় ৫২.৫০ মিটার, যা বিপৎসীমার ৩৫ সেন্টিমিটার ওপরে। রাতের মধ্যেই ডালিয়া পয়েন্টে বিপৎসীমার ৫০ সেন্টিমিটার উপরে পানি ওঠার আশঙ্কা করছেন পানি উন্নয়ন কর্তৃপক্ষ। এরই মধ্যে ডালিয়া পয়েন্ট এলাকা জুড়ে সতর্কতা জারি করা হয়েছে এবং মাইকিং করে সেই সতর্ক জারি করা হয়েছে বলে জানা গিয়েছে। সবাইকে দ্রুত সময়ের মধ্যে নিরাপদ আশ্রয় কেন্দ্রগুলোতে যাওয়ার নির্দেশনা জারি করা হয়েছে।